বার্নপুর থেকে আসানসোল যাওয়ার পথে ডিভাইডারের উপর উঠে যায় একটি মিনি বাস। আহত জনা পাঁচেক যাত্রী। দুর্ঘটনার ফলে যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে ক্রেন দিয়ে বাসটি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়।
বার্নপুর থেকে আসানসোল যাওয়ার পথে কোর্ট মোড়ের সামনে ডিভাইডারের উপরে উঠে যায় একটি মিনি বাস, আর এর ফলে বাসের যাত্রীদের মধ্যে চার পাঁচজন আহত হন। তার মধ্যে একজন গুরুতরভাবে আহত হওয়ার ফলে তাকে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি স্থানীয়রা মনে করছেন যে বড়সড় দুর্ঘটনার কবল থেকে বাঁচতে বা হয়তো গাড়িটি ব্রেক ফেল হয়ে যাওয়ার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে চালক এরকম পদক্ষেপ নিয়েছে। যদিও এই ঘটনার ফলে আধ ঘন্টার মতন যানজটের সৃষ্টি হয়। পরে ক্রেন দিয়ে বাসটিকে সরিয়ে নিয়ে গেলে যান চলাচল স্বাভাবিক হয়।
আসছিলাম বাড়ি থেকে, তখন দেখলাম বাসটি যথারীতি উঠে এই পোলটিতে মারলো। এবার আমরা এসে আমরা রেস্কিউ করে যতটা সম্ভব করেছি। দুজন লেগেছে, উন্ডেড আছে তিনজন, একজন বাচ্চা, একজন মহিলা, একজন এই লোককে, ছেলেটিকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। ওনার একটু মনে হচ্ছে ফ্র্যাকচার হয়েছে, তবে আমার মনে হচ্ছে যে বাসের যিনি ড্রাইভার ছিলেন উনি বাঁচিয়ে দিলেন, কেননা প্যাসেঞ্জাররা বলছিল যে অনেক মানে চিত্রা থেকে আসার সময় উনি ব্রেক ফেল ব্রেক ফেল করছিলেন, তো সামনে হয়তো কোনো জায়গা পায়নি বলে এখানে উঠিয়ে কিছু বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়ে দিল।
তো বাসের মধ্যে কতজন ছিল?
প্যাসেঞ্জার মোটামুটি কতজন? মোটামুটি দশ বারো জন বেশি হবে আরও, আমি ঠিক দেখিনি।
তো এই বাসটা কোথা থেকে আসছিলো?
বার্নপুর থেকে, রিভার সাইড, রিভার সাইড থেকে লেখা আছে।
বার্নপুর। তো এমনি আর মানে আর কেউ হাতাহাতি হয়েছে কি?
না, আর কিছু সেরকম কোনো বড় হতাহতের কোনো খবর নেই। উন্ডেড হয়েছে তিন চারজন, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আবার আমাদের জেলাপুর থানার পিসিআর ভ্যান নিয়ে গেলেন আরও দুজন।
আপনি বাসে ছিলেন?
না, আমি এখানকার লোকাল।